নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কারণ পুরো ভিডিওটা আমার ছেলেকে নিয়ে, ওরা কীভাবে আমি পড়াচ্ছি, কি করেছি না করেছি, ওই সব নিয়ে পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার পরে আমার ছেলেকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমারও খুব ভালো লাগবে। এটা কি কালার?
না নেই।
আচ্ছা, তারপরে বলো এটা কি কালার? এটা এটা এটা
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্কে কি বলে?
পিঙ্ক গোলাপি।
হ্যাঁ, তারপরে এটা বলো, এখানে আনো, আমার কাছে আনো। এটা কি কালার?
এটা
এটা এটা
গ্রিন কালার।
গ্রিনকে কি বলে?
পিঙ্ক চুচ বলে।
আচ্ছা, গুড বয়। এটা কি কালার বলো? এটা এটা চাকার, এটা এটা কি কালার? এটা কি কালার?
অরেঞ্জ।
অরেঞ্জকে কি বলে?
কমলা।
আচ্ছা, তারপরে বলো এটা কি কালার বলো?
এটা
হুম, এটা এটা কালোকে কি বলে?
কালো। কালো। কালোকে ব্যাগ বলে।
আচ্ছা, গুড বয়। এটা কি বলে?
হ্যাঁ,
এটা কি বলে?
সাদা।
সাদাকে কি বলে?
বলো
সাদাকে কি বলে?
সাদা বলে।
না, সাদাকে কি বলে মনে করে বলো।
সাদাকে হোয়াইট বলে।
হ্যাঁ, গুড বয়, গুড বয়। এই তো।
ছোলা।
এখানে কেটে বলে দাও।
এখানে কে রে?
হুম হুম, বলো।
আমি খোকা। আমাকে কে রে?
হুম হুম
আমি ছাক্কা। এমনি কেন দাঁতে পোকা।
হুম হুম
নিচে কেন?
হুম, Good boy.
ওরে বাবা।
হাততালি, হাততালি, গুড বয়।
হ্যাঁ,
হাততালি দাও, হাততালি, হাততালি, গুড বয়। হুম, বলো। চাঁদ উঠে।
ফুল ফুটেছে।
হুম
গরম তো নাই কি?
হুম
আদি নাচে গলা নাচছে।
হুম হুম, গুড বয়।
সোনা বলে বে।
হাততালি, হাততালি দাও। হুম, জগর,
আচ্ছে তেরে, আচ্ছে তেরে।
মুখ থেকে হাত সরাও, মুখ থেকে হাত সরিয়ে বলতে হবে,
আমি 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 বেশ করছি।
তাহলে লোক হাসবে তো। বলো, অয় অজগর, আমটি আমি, ইঁদুর ছানা,
আচ্ছে তেরে খাবো পেরে। ভয় মরে মাঝে ধরে।
ঈগল পাখি, উট চলেছে চলেছে,
মুক্তি চিনি হাতে ধরে।
দীর্ঘ উটি, ঋষি মশাই, লিকার যেন,
গাছেন বুঝে এই বলছে খায়।
জোরে বলো, এক্কা গাড়ি,
একটি
ওই দেখো ভাই, সুন্দর করে বলনি। ওই দেখো ভাই, ওই দেখো ভাই,
উঠতেছে ডুবে গোলা
ওল খেও না, ওষুধ খেতে
বললা বনি
কাকাতুলার, বলো, কাকাতুলার খরগোশটি, গরু বাছুর,
আছে
ঘুঘু পাখি,
তাকে ধরলে
উয়া নৌকা,
করতে যাচ্ছে
বলো উয়া নৌকা,
মানে
চিতাবাঘের ছাগলছানা, জাহাজ ভাসে, ঝাড়ু হাতে, ইয় চড়ে, টিয়া পাখির ঠাকুর দাদার ঢুলি ভাইয়া,
কি
ডুলি ভাইয়া, কি বলো?
ঘুড়ি বাজা
মূর্ধন্য, তিমিয়াপন,
নাকে পড়ে ধরে
থালা ভরা,
থালা বাতা আজি মিটাই
দোয়াদ আছে,
আছে কালি নাই
ধোপা কেমন,
কাপড় কাছে দাড়ি কানে বর্ণ দাড়ি কাছে
নাপিত ভাইয়া, হ্যাঁ, পাখির বাসা,
বর্ণ পাখি বাসা বানাও পাখি বাসা বানাও পাখি বাসা।
হ্যাঁ বললাম তো পাখির বাসা।
পাখি বাসা
তারপর বলো পাখির বাসা।
সবাই ললে
ফোয়ারা হতে বুলবুলিটির ভাল্লুক জানে, জোরে বলো শুনতে পাচ্ছি না।
ভালো।
হ্যাঁ, ময়ূর নাচে,
বেগুন জলে হাতের জলে খাওয়া
জাঁতা ঘোরে, রাজহাঁসটির লাঠির চোটে, বাঘের যত
আড়াইগুলো হাত থেকে
শকুন কাঁদে, ষাঁড় ছুটেছে সিংহ রাগে,
পারে পেছন ধরে
হাসি মুখটি অড়য়ের দফা, অড়ঢয়ের মাথা, অন্তস্থ দেখে
কামড়ে খায় ভয় পাড়ায়
খন্দত ওই পুষির
গান
অনুস্কারটি বিসর্গের চন্দ্রবিন্দুর।
হালেটা
Good boy. হুম হুম হুম
কুকুর কুকুর করে মার কুকুর কুকুর যাবে কাদের নাই।
হুম হুম। সাত।
সাদা কাকে ডাবাই কখন করে ঘরায়
হুম হুম হুম, হাততালি, গুড বয়। হুম হুম
বাই হিরে গদে গাই ঠাম্মা কাছে গলায় কাছে ডুগডুগি বাজাই।
হুম হুম, গুড বয়, হাততালি হাততালি হাততালি। হুম, এই তো। হুম,
গলা দুটো ছি।
হাটিমা টিম টিম,
হাতি মাটিন টিন,
তারা তারা মাঠে পাড়ে ডিম।
খাড়া দুটো মাটি পাড়ে দিন।
হুম, তাদের।
তুমি পড়াচ্ছ কেন আমাকে?
আর তুমি একা বলবে? আচ্ছা, একা বলো।
ডিম।
হুম,
তাই হাতি মাটিন টিন।
আচ্ছা, গুড বয়, হাততালি।
হ্যাঁ।
হুম, For B for C for D for
Apple. All. K. Do.
E for, বলো।
বলতে পারছি না,
E for eagle.
বলতে পারছি না আমি।
কেন বলতে পারছো না কেন?
থেকে হয়ে গেছে কারেন্ট।
কারেন্ট এসে গেছে?
হুম।
কোথায় কারেন্ট এসে গেছে?
পড়া হয়নি এখনো?
আবার কি আনা?
হুম?
আবার কি আনা? আবার
কি আনলো? কিছু আনেনি?
তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পরিবারের সবাইকে ভালো রাখবে। আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। টাটা, শুভরাত্রি।